হ্যালো গাইস, কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। আমিও অনেক ভালো আছি। দেখো আজকে নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। তো আজকে ফার্স্ট টাইম একটা জিনিস আমি মাখা করব, আগে কখনো আমি টেস্ট করিনি। অনেকের কাছে শুনেছি এটাও নাকি মাখা খাওয়া যায়, অনেকে নাকি খেয়েছে, অনেক টেস্টি লাগে। তো আমিও আজকে সেটাই মাখা করব। তো তোমরা গেস করো আমি কি মাখা করতে চলেছি, গেস করে আমাকে কমেন্টে জানাও। তো আমি সব কিছু নিয়ে ওপরে চলে আসলাম। ওপরে আসার পরে দেখো এখানে আমার কলিজা রয়েছে আমার সাথে, আমার কলিজা আমাকে হেল্প করে দিচ্ছে। তারপর আমি এখানে শুকনো লঙ্কা পুড়িয়ে নিলাম। শুকনো লঙ্কা পোড়াতে গিয়ে বাড়ির সবার কাছে বকা খেয়েছি, সবাই তো কাশতে কাশতে হাঁপিয়ে গেছে, কি বলবো। তারপরও মাখা খাওয়ার জন্য এটুকু তো বকা খেতেই হবে। তারপর এখানে লেবু পাতা নিতে চলে এসেছি, লেবু পাতা নেওয়া হয়ে গেছে। এবার লেবু পাতা নিয়ে আমি ওপরে চলে যাচ্ছি। এরপর আমার বর এসে আমাকে ডিস্টার্ব করছিল, খুব রাগ হচ্ছিল। তারপর দেখো সেই জিনিসটা, দেখো তোমরা যদি চিনে থাকো বা কেউ যদি টেস্ট করে থাকো অবশ্যই কমেন্ট করে জানিও। তারপর আমি তেঁতুল একটু জলে ভিজিয়ে রাখছি কিছুক্ষণ। এর আগে যদিও আমি জিনিসটা টেস্ট করে দেখিনি, এটাই ফার্স্ট টাইম। তারপর দেখো ওরা দেখো এমন একটা কথা বলছিল, হাসতে হাসতে পেট ব্যথা হয়ে যাচ্ছে। তারপর এদিকে আমি এগুলো গোছাতে গোছাতে ওরা গেছে পেয়ারা পাড়তে। পেয়ারা পাড়ার সিনটা দেখো, একটা লগা বানিয়েছে, পেয়ারা পাড়ছে, পেয়ারা পাড়তে একজন আবার ধরে আছে। এবার দেখো লগাটাই গাছের সঙ্গে ঝুলে আছে, পেয়ারা তো পাড়তেই পারেনি, অথচ লগাটা গাছের সঙ্গে ঝুলে আছে। এবার চলে আসছে। অ্যাটলিস্ট অনেক কষ্ট করে তারপর পেয়ারাটা এনেছে, এনে আমার কাছে দিল, দিয়ে বলছে পেয়ারাটা কেটে দাও। পেয়ারাটা দেখতে অসাধারণ, কিন্তু খেতে একটুও টেস্ট না। তারপর ওগুলো আমি কেটে নিলাম। আর দেখো আমার বর কখন খাবে তার জন্য ওয়েট করে বসে আছে। তারপর দেখো আমি পেয়ারাগুলো কেটে দিয়েছি, আমার কলিজা পেয়ারা মাখাচ্ছিল। আর এখানে আমি মেচুকে ডেকে নিলাম, মেচুকে একটু আদর করে দিচ্ছিলাম। আর এদিকে দেখো শুকনো লঙ্কা দিয়ে পেয়ারাটা জাস্ট অসাধারণ লেগেছিল। তো আমি একটু পেয়ারা টেস্ট করে নিই। এদিকে দেখো লেবু পাতা, বিট লবণ, ধনে পাতা, এটা শুকনো লঙ্কা, এটা তেঁতুল, আর এইটা হচ্ছে সেই অসাধারণ জিনিসটা। তো এবার আমি এগুলো সব একসাথে মাখিয়ে নেব।
তো এই রেসিপিটা কে কে টেস্ট করেছো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর যদি ভিডিওটা ভালো লাগে তবে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর একটা সাবস্ক্রাইব করে দিও। এরকম ভিডিও আমি আরও নিয়ে আসবো। তো দেখো অ্যাটলিস্ট এই রকম হয়েছে মাখাটা, জাস্ট অসাধারণ লেগেছিল খেতে, কি বলবো আমি ভুলতে পারছি না। দেখো এতটাও টেস্ট হবে আমরা কেউ ভাবতে পারিনি, আমরা যেটুকু ভেবেছিলাম তার থেকে বেশি টেস্ট হয়ে গেছে, যার জন্য এটা নিয়ে ঝামেলা বেঁধে গেছিলো। তো দেখো এনাকে টেস্ট করতে দেওয়ার পরে এনার রিয়াকশানটা দেখো, বলছে জাস্ট ওয়াও, দারুণ হয়েছে, ও নাকি সব একাই খাবে। তারপর আমাকে একটু দিয়ে দিল, আমি একটু টেস্ট করলাম। আমার তো কি বলবো, আমারও সেই লেগেছে। তো এরপরে আমি আর আমার কলিজা খাচ্ছিলাম, এদিকে আমার বর বসে আছে।
মাখা খাওয়ার পরে দেন আমি বাড়ি চলে আসলাম। বাড়ি আসার পরে দেখো এখানে আমি লাগিয়েছি অর্গানিক বেতো শাক, যেটা আমি মাঠের থেকে তুলে এনে লাগিয়েছি। কিছু লঙ্কার বীজ ফেলেছিলাম, দেখো ছোট ছোট চারা হয়েছে। এখানে লাগিয়েছি টমেটো গাছ, এখানে উচ্ছে গাছ। তো টমেটো গাছগুলো বেশ বড় হয়ে গেছে। তো এইখানে আমি যেই কালকে যে বীজগুলো আমি ভিজিয়ে রেখেছিলাম সেটাই আমি এখন লাগিয়ে দেবো। এটা হচ্ছে বিনসের বীজ, শশার বীজ আর হচ্ছে গোটা ধনের বীজ। ফার্স্টে আমি এখানটা জল দিয়ে ভিজিয়ে নিচ্ছি, দেন আমি এই বীজগুলো আমি 4-5টা একসাথে আমি মাটিতে দিয়ে দিচ্ছি। 4-5টা দেওয়ার কারণ হচ্ছে সব বীজ থেকে অঙ্কুর নাও বেরোতে পারে, অনেক সময় দেখা যায় নষ্ট হয়ে যায়, তার জন্য আমি 4-5টা একসাথে দিয়েছি। তো ওটা হয়ে গেছে। এরপর আমি শশার বীজগুলো লাগিয়ে নিচ্ছি। শশার বীজগুলো আমি সেম প্রসেসেই লাগাচ্ছি, জানি না হবে কি না, তবুও একটা চেষ্টা, দেখা যাক কি হয়। শশার বীজগুলো আমি 4-5টা দিয়ে আমি লাগিয়ে দিয়েছি। এরপরে আমি গোটা ধনের বীজগুলো আমি এখানে ছড়িয়ে দেব। তো এখন ধনে পাতার সিজন শেষ হতে চললো, বাজারে খুব একটা এখন পাওয়া যাবে না, শেষের দিকেই, তার জন্য আমি এখানটা ছড়িয়ে দিচ্ছি।
ওটা লাস্ট পর্যন্ত দেখার জন্য thank you. আর এরকম ভিডিও দেখার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর ভালো থাকবেন। তো আবার আসবো এরকম কিছু ভিডিও নিয়ে।